সাহায্য সহযোগিতা করেছে কেউ?
সাহায্য সহযোগিতা বলতে আসতেছে, করতেছে, যে যতটুকু পারতেছে।
আজকে ওনারা এসে কি করলেন?
ওনারা আমার ভাইরা আসলো, এসে আমাদেরকে সাহায্য করলো।
এটা যদি হয় আপনাদের জন্য একটু উপকার হচ্ছে?
অবশ্যই উপকার হবে। আর যেগুলিটা লাগছে যেখানে, যেহেতু তল পেটে, এখন ভারী কাজ তো আর করা আমাদের সম্ভব হবে না। এই
জোরে খাও মিয়া।
ইসরাফিল।
ইসরাফিল, আন্দোলনে গেছিলা? গুলি খাইছো? এই ছোট বয়সে দেখতে তুমি গুলি খাইয়া ফেলাইলা দেশের জন্য, গাজী হয়ে গেলা। হ্যাঁ,
গুলির ভিতরে রয়ে গেছে স্যার।
গুলি কয়টা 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 গুলি লাগছে?
একটা গুলি লাগছে।
হ্যাঁ, একটা লাগছে। কোন দিকে লেগে কোন দিক দিয়ে বেরিয়ে গেছে?
বাইরে নেই,
এখানে ভিতরে রয়ে গেছে। আল্লাহ তোমাকে মন শক্ত রাখো, মন শক্ত রাখো, ঠিক আছে? মন শক্ত রাখো। আমরা দোয়া করবো তোমার জন্য। কি করেন কি?
আমি ড্রাইভার। এই যে দেখেন,
দেখি। আচ্ছা আচ্ছা,
এখানে একটা, এখানে একটা। আমার কাছে ওইটার ড্রেসিং এর ফটো আছে।
কবে কবে গুলি খেয়েছেন?
20 তারিখ।
20 তারিখে, অনেক আগে।
জি, ওনাকে গাড়ি থেকে নামায় গুলি করছে।
গাড়ি থেকে নামায় গুলি, কারা গুলি করছে?
পুলিশ।
পুলিশ গুলি করছে। যাক, আমাদের পক্ষ থেকে আমরা একটু সাহায্য নেওয়ার চেষ্টা করি, দোয়া করি উনি যাতে ভালো হয়ে যায়। হ্যাঁ,
অবশ্যই।
আরে এখানে কয়টা? চারটা। কেমনে কোথায় লাগছে গুলি? কোথায় গেছিলা?
এই আন্দোলনের যার লোক, যে আনার কমিশনার আছে না আমাদের মানুষ তার লোকের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দোয়া করি তুমি সুস্থ হয়ে যাও।
সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে পড়ি, ক্লাস 8-এ।
আবার একটু বলো পরিচয়টা, পরিচয়টা আবার একটু বলো।
জি, আমার নাম ইসরাফিল, আমি ক্লাস 8-এ পড়ি। আমার স্কুলের নাম, আমি যে স্কুলে পড়াশোনা করি, Bethulia technical school and Bethulia সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আমার আব্বুর নাম সাইফুল, আমার আব্বু একজন ভ্যান চালক।
কি নাম আপনার?
আমার নাম রাকিব,
কি করেন আপনি?
আমি জব করি। আর ছিল আমাদের ফ্রেন্ডদের সাথে গেছিলাম আমরা আন্দোলনে।
কি হয়েছিল আপনার?
সেই 13 তারিখ থেকে আমরা আন্দোলনে ছিলাম, তো গ্যাপ গেছে। 4 তারিখে যখন গণ ইয়া চাক দেয় তখন আমরা সায়েন্স ল্যাবে যাই। যাওয়ার পরে আমরা এখানে পানি দিই নিজস্বভাবে উদ্যোগ নিয়ে। ওইখান থেকে আমরা আপনার একটা রাগ দিয়ে তখন শুনতে পাচ্ছি ছাত্রলীগ হামলা করছে, তো আমরাও গেছি তখন হামলা করতে, যে আমাদের এখানে আসতে যাওয়া হবে না। তো এক পর্যায়ে যেতে যেতে প্রায় 4-5 বার ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, ওদেরকে একদম পিলখানা পর্যন্ত নেওয়া হয়েছে।
পক্ষ থেকে সামান্য একটি সহযোগিতা আপনাদের জন্য আছে। হ্যাঁ, এখানে এই যে এখানে।
ছিনতাইকারী। কবে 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 উনি ইয়ে হয়েছে?